চারুকলায় যে ঘটনাটি ঘটেছে, সেই ঘটনার সঙ্গে যদি কোনো প্রার্থীর সম্পৃক্ততা থাকে, তাহলে অবশ্যই ওই প্রার্থী, যেই প্রার্থীর সম্পৃক্ততা ওই ঘটনার ক্ষেত্রে থাকবে, সেই প্রার্থী আসলে তার আচরণবিধি লঙ্ঘন করেছে এবং সে এখানে অপরাধ করেছে। আমরা সেই অপরাধের শাস্তি চাই। এবং একই সাথে আমরা বলতে চাই, ওই ঘটনার পরে আমরা দেখলাম যে উদ্দেশ্যমূলকভাবে ছাত্র শিবিরের তরফ থেকে এবং তার যেই গুপ্ত বট, যারা ফেসবুকে হচ্ছে নানাবিধ এজেন্ডা, প্রোপাগান্ডা ছড়ায়, আপনারা জানেন, হ্যাঁ, তাদের তরফ থেকে হচ্ছে বিভিন্নভাবে বিভিন্ন ট্যাগিং করা হলো। তারা বলার চেষ্টা করলো যে এইটা নাকি হিজাবোফোবিয়ার কারণে হয়েছে। এবং এই যে বাইনারি, হিজাব নন হিজাবের বাইনারি, আমরা বলতে চাই যে ওইখানে শুধুমাত্র একজন হিজাব পরিহিত নারীর ছবি ছিল না, ওইখানে তিনজন হিজাব পরিহিত নারীর ছবি ছিল। আমরা দেখেছি একজনের সঙ্গেই যেই কুরুচিপূর্ণ কাজটি করা হয়েছে, যে আঁকা ঝোঁকা করা হয়েছে, এটা একজনের ক্ষেত্রেই হয়েছে। এবং একই সাথে ওই যে শিবিরের প্যানেলের যেই ভিপিজিএস প্রার্থীরা যারা ছিল, তাদের ক্ষেত্রেও এটা হয়েছে। আমরা তো আমাদের জায়গা থেকে যেটা ক্লিয়ারলি বলে দিয়েছি, অনেক আগেই বলে দিয়েছি যে ছাত্র শিবিরের প্রার্থিতা করা নিয়েই আমাদের সমস্যা আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থীরই এই জায়গায় একটা মানে যৌক্তিক সমস্যা আছে, কারণ ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে যেই মানে রাজনীতি করার নৈতিক অধিকার, সেই নৈতিক অধিকারই সে রাখে না। এই যে আমরা আজকে ভিসি চত্বরের সামনে দাঁড়িয়ে আছি, এই ভিসি চত্বরে যে স্মৃতি চিরন্তন গড়ে তোলা হয়েছে, সেই স্মৃতি চিরন্তন কাদের স্মৃতির উদ্দেশ্যে গড়ে তোলা হয়েছিল? শহীদ বুদ্ধিজীবীদের স্মৃতির উদ্দেশ্যে। এবং আমরা জানি সেই শহীদ বুদ্ধিজীবীদের হত্যাকাণ্ডে পেছন থেকে আলবদর, আশামস, রাজাকার, এরা হচ্ছে আলবদর বাহিনী, বিশেষত আলবদর বাহিনীর প্রকাশ্য মদদে বুদ্ধিজীবী হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল। সে যাই হোক, ইতিহাসের আলাপ তো বহু করছি। আমরা বলতে চাই যে হচ্ছে এটার পেছনে যে জড়িত আছে, মানে ওই যে ব্যানার ভ্যান্ডালাইজ করা কিংবা হচ্ছে ওইটাকে নষ্ট করার পেছনে যারা জড়িত আছে, তাদেরকে চিহ্নিত করে শাস্তির আওতায় আনা হোক। এবং একই সাথে এই যে নির্বাচনী পরিবেশকে ঘোলাটে করার জন্য কিংবা ট্যাগিং ছুড়ে দেওয়ার যে অপরাজনীতি, সেটারও আমরা নিন্দা জানাই। এখানে হিজাব নন হিজাবের বাইনারি এনে নারীদেরকে কোনোভাবেই হচ্ছে ভোটের রাজনীতিতে ট্রাম্প কার্ড হিসেবে ইউজ করা আমরা পক্ষপাতী না। আমরা মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে হিজাব পরতে চায়, নারী শিক্ষার্থীরা, তার হিজাব পরার সর্বোচ্চ স্বাধীনতা আছে, এটা তার একান্তই ব্যক্তিগত অধিকার, ব্যক্তিগত ইচ্ছা। এবং একই সাথে যে হিজাব পরতে চায় না, তারও সেটা ব্যক্তিগত ইচ্ছা। কোনো কারণেই যেন কাউকে শেমিং এর আওতায় না আনা হয়, কেউ হিজাব পরার কারণে, কেউ হিজাব না পরার কারণে যেন তার ব্যক্তিগত কিছু নিয়ে কেউ কানাঘুষা না করে এবং কোনোভাবেই যেন তাকে শেমিং, ট্যাগিং এর আওতায় না আনা হয়। এই জন্যই একটা নিরাপদ, নির্বিঘ্ন ক্যাম্পাস গড়ে তোলার জন্য আমরা মনে করি যে আমাদেরকে ভোট দেওয়া উচিত।